আসসালামু আলাইকুম। আমি আজকে একটি খুব সুন্দর গল্প শোনাবো। সেটি হচ্ছে বানরের শহর। বনের বানরেরা একবার ঠিক করলো তারাও মানুষের মতো নিজেদের জন্য একটা শহর তৈরি করবে। সেখানে তারা সকলে মিলে মনের সুখে বাস করবে। নিজেদের শহর তৈরির কথায় বানরেরা উৎসাহে মেতে উঠল। আলোচনা করে সকলে মিলে ঠিক করে নিল কে কী কাজ করবে। তারপর তারা কাজ শুরু করার জন্য কোমর বেঁধে তৈরি হয়ে পড়ল। এক বৃদ্ধ বানর তখন অন্য বানরদেরকে ডেকে বলল, ওহে, তোমরা কি করতে চলেছ তা ভালো করে ভেবে দেখেছ কি? ভুল করে নিজেদের সর্বনাশ ডেকে এনো না। মানুষের মতো একসাথে এক জায়গায় থাকবে বলে যদি একটা বানরের শহর গড়ে তোলো, তাহলে শত্রুদের পক্ষে আমাদের ধরা সহজ হয়ে যাবে। আমরা সবাই তখন একসাথে ধরা পড়ে প্রাণ হারাবো। দেখো, মানুষেরা যা পারে আমাদের তা মানায় না। এই সব কথা শুনে তখন অন্য বানরেরা ভাবল, কথাটা কিন্তু মন্দ না। সব কাজ সবাইকে মানায় না, যার যেখানে করার কাজ সেখানেই তাকে মানায়। তো এখানে নীতি কথাটি হচ্ছে, যার কাজ তারই সাজে, অন্য লোকের লাঠি বাজে।